আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। স্পেশাল মশলা ব্যবহার করে আজ শেয়ার করব সম্পূর্ণ বাঁধাকপির একটা নিরামিষ রেসিপি। এই রেসিপিটা একবার বানিয়ে খেলে বারবার খেতে চাইবে, এতটাই টেস্ট হয়। তাহলে রেসিপিটা কিভাবে তৈরি করব সেটা দেখে নেওয়া যাক। এখানে আমি একটা বাঁধাকপির অর্ধেকটা পরিমাণ বাঁধাকপি এইভাবে মিহি করে কুচি করে নিয়েছি। বাঁধাকপি আমি কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে আমি একটা আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। একটা টমেটো আমি এভাবে ফালি করে নিয়েছি। দুইটা কাঁচামরিচ আমি এইভাবে চিড়ে নিয়েছি। এখানে আমি দুইটা পেঁয়াজ একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। 1 ইঞ্চি পরিমাণ আদা এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। এখানে 10-12টা দেশি রসুনের কোয়া নিয়েছি। তো বন্ধুরা, রেসিপিটা আমি কিভাবে তৈরি করব সেই রেসিপিটা দেখতে থাকুন। এখানে আমি দিয়ে দিলাম ফালি করা আলুগুলো, তারপর আমি দিয়ে দিলাম ডুমো করা পেঁয়াজ ফালিগুলো, দিয়ে দিলাম দুটা কাঁচামরিচ, রসুনের কোয়াগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 ইঞ্চি পরিমাণ লম্বা করে কেটে নিয়েছি আদাগুলো। এখন আমি এর মধ্যে সরিষার তেল দিয়ে দিব। দিয়ে দিলাম সরিষার তেল। এখন আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দেব, তলায় যেন লেগে না যায়। এখন আমি চুলায় বসিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য ভাপিয়ে নেব। একদম সিদ্ধ করব না, শুধু একটু ভাপিয়ে নেব। ফিরে আসছি 5 মিনিট পর। ফিরে এলাম 5 মিনিট পর। 5 মিনিট আমি ভাপিয়ে নিয়েছি। 5 মিনিটের বেশি ভাপানো যাবে না, তাহলে কিন্তু একদম সিদ্ধ হয়ে গলে যাবে, তখন কিন্তু রেসিপিটা ভালো হবে না। তাই আমি সবগুলো টমেটো, রসুন, পেঁয়াজ, মরিচ, আলু উঠিয়ে নেব। যদি 2-1 টুকরা ভিতরে থাকে তবে কিন্তু অসুবিধা হবে না। এভাবে আমি সবগুলো উঠিয়ে নেব। চুলাটা কিন্তু আমি অফ করে দিয়েছি। সবগুলো উপকরণ আমি উঠিয়ে নিয়েছি। আর এই যে পানি দেখতে পাচ্ছেন, এই পানি কিন্তু আমার লাগবে, রান্নায় আমি ব্যবহার করব। এখন আমি একটু নেড়ে চেড়ে এভাবে একটু ঢাকনা দিয়ে এখন ঢেকে রেখে দেব। চুলা অফ করে দিয়েছি। আর এদিকে আমি এগুলো আমি বাগারে ব্যবহার করব। আর এই মশলাগুলো আমি পাটায় বেটে মিহি করে নেব। এখানে আমি সরিষা নিয়েছি, কালো সরিষা 1 চামচ, এটা আমি বেটে নেব। চাইলে যে কোনো সরিষা দিয়ে কিন্তু এই রেসিপিটা করা যাবে। তো বন্ধুরা, আমি এগুলো বেটে নিয়ে ফিরে আসছি। আমি সরিষা বেটে নিয়েছি, আর আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সবগুলো উপকরণ আমি বেটে নিয়েছি। এখানে চুলায় কড়াইটা বসিয়ে দিলাম। এখন আমি সরিষার তেল দিয়ে দিব পরিমাণ মতো রান্নার জন্য। তেলটা একটু কড়াইয়ে ছড়িয়ে দিলাম। এখন আমি ভাপিয়ে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলা তেলের মধ্যে একটু ভেজে নিতে হবে। আর দিয়ে দিলাম ভাপিয়ে রাখা পেঁয়াজগুলো। আমি 2 মিনিট ভেজে নিব পেঁয়াজ আর আলুটা, একটু লাল লাল করে ভাজবো। আলুগুলো আমি 2 মিনিট ভেজে নিয়েছি। এখন আমি 4 টুকরো টমেটো ফালি দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ আবারও টমেটোটা ভেজে নেব আলুর সঙ্গে। তো বন্ধুরা, এখন আমি বেটে রাখা মশলাগুলো দিয়ে দেব।
দিয়ে দিলাম সরিষা বাটা আর পেঁয়াজ, রসুন, আদা বাটা দিয়ে ভালোভাবে মশলাটা তেলের সাথে ভাজা ভাজা করে নিতে হবে। আমি 2 মিনিট মশলাটা তেলের সাথে খুব ভালোভাবে ভাজা ভাজা করে নেব, কষিয়ে নেব। আমি 2 মিনিট ভাজা ভাজা করে নিয়েছি। আলু আর টমেটোটা মশলার সাথে তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে, উপরে উঠেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো। এই রেসিপিটা একটু ঝালটা খেতে বেশি ভালো লাগে, তবে আপনারা যেভাবে ঝাল খাবেন সেই অনুযায়ী দিয়ে দিবেন। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। দিয়ে আবারও আমি মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। একটু এইভাবে একটু ভাজা ভাজা করে নেব, এতে করে হলুদ আর মরিচের কাঁচা গন্ধটা থাকবে না। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখতে কিন্তু খুবই সুন্দর দেখাচ্ছে কালারটা, যেহেতু সরিষা বাটা ব্যবহার করেছি। তো বন্ধুরা, ভাজা হয়ে গিয়েছে। এখন আমি ভাপিয়ে রাখা বাঁধাকপিটা দেব। এই যে পানিটা যে ছিল এই পানিটা দিয়ে কিন্তু রান্নাটা আমি শেষ করব। এখানে কোনো প্রকারের আর পানি ব্যবহার করব না। এখন আমি খুব ভালোভাবে মশলার সাথে বাঁধাকপিটা কষিয়ে নেব। চুলার আঁচটা এখন আমি একটু বাড়িয়ে দিলাম। এখন আমি 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে খুব সুন্দরভাবে সিদ্ধ করে নেব। ফিরে আসছি 5 মিনিট পর। ফিরে এলাম 5 মিনিট পর। ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে নেব। সিক্রেট মশলা দেওয়ার কারণে কিন্তু এই রান্নাটা অনেকটা সুন্দর হয়। আমার সিক্রেট মশলা বাটা হয়েছে সরিষা বাটা। সরিষা বাটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা তরকারি থেকে অন্যরকম একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে। আমি এখন একটু ভাজা ভাজা করে নেব, পানিটা একটু শুকিয়ে নেব, মাখো মাখো করে রান্না করব। রান্না শেষের একটা বিশেষ একটা উপকরণ দিব, ঘরে থাকাই একটা উপকরণ, দেখতে থাকুন। তো বন্ধুরা, আমার ভিডিওটি দেখার শুরুতেই একটি লাইক দিয়ে দেবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমার ভিডিওগুলো দেখবেন, স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিওটাই দেখে দেবেন। আমিও আপনাদের ভিডিওগুলো পুরোটাই দেখে দেবো, স্কিপ করে কখনো আমি দেখি না, সবসময় পুরো ভিডিওটাই দেখি, যাতে করে ওয়াচ টাইমটা হয়, সবার জন্য এটা ভালো। আমি কিন্তু লবণ দিয়েছি, লবণটা কিন্তু স্কিপ হয়ে গিয়েছে, সেটা আর দেখাতে পারিনি বন্ধুরা। আমার আর একটু লবণ লাগবে, আমি চেক করে নিয়েছি, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। অনেকটাই কিন্তু ভাজা ভাজা হয়ে গিয়েছে। 1 চিমটি পরিমাণ স্বাদ মতো চিনি দিয়ে দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য। নিরামিষ তরকারিতে 1 চিমটি চিনি দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমি কিন্তু অনেকটা সময় নিয়ে ভাজা ভাজা করেছি, চুলার আঁচ কমিয়ে দিয়ে। বন্ধুরা, এখন আমি ঘরে থাকা বিশেষ উপকরণটা দিয়ে দিব। এই হচ্ছে আমার বিশেষ উপকরণ, ঘরে থাকা উপকরণ, এটা হাতের কাছে পাওয়া যায়। এই ধনিয়া পাতাটা কিন্তু অবশ্যই দিতে হবে। এই ধনিয়া পাতা থেকে সুন্দর একটা সুঘ্রাণ বেরিয়ে আসবে দেওয়ার সাথে সাথে।
খেতেও কিন্তু রেসিপিটা অনেকটাই ভালো লাগবে। তো আর পানি নেই, একদম শুকিয়ে ভাজা ভাজা হয়ে গিয়েছে বন্ধুরা। আমার আজকের ভিডিওটি কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুন্দরভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। ধনিয়া পাতা দিয়ে আর বেশিক্ষণ রান্না করব না, তাহলে কিন্তু ধনিয়া পাতা সুঘ্রাণটা থাকবে না। তো বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে, চারদিক থেকে তেল কিন্তু ছেড়ে দিয়েছে, আর এর মধ্যে কোনো রকমের পানি নেই, একদম ভাজা ভাজা করে নিয়েছি। এরকম মাখো মাখো ভাজা ভাজা কিন্তু এই রেসিপিটা খেতে বেশি ভালো লাগে। দেখুন কতটা সুন্দর লোভনীয় হয়েছে। রেসিপিটার সাথে গরম ভাত, রুটি, পরোটা খেতে খুবই ভালো লাগবে। দুইটা রুটি খাওয়ার সময় কিন্তু পাঁচটা রুটি খেয়ে ফেলবে, এতটাই টেস্ট হয় এই নিরামিষ বাঁধাকপি রেসিপিটা। তো বন্ধুরা কে কোথা থেকে দেখছেন প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্ট করতে আমার কাছে খুবই ভালো লাগে। তো বন্ধুরা আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।